আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কইডার, এই যে কইডা নিয়ে আসছি, কই চিচিঙ্গা, কেউ বলে চিচিঙ্গা, কেউ বলে কইডা। সেই জন্যে আমাকে তেল দিছি, তেলের মধ্যে কিছুটা কালো জিরে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে এটা করবো, তাই চিংড়ি মাছটা ঢেলে দিছি। চিংড়ি মাছটা একটু ভেজে তারপর আমি কইডাটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কইডাটা ঢেলে দেবো। ওইটার ভিতরে একটা টমেটো দিছি, ছোট্ট একটা আলু দিছি। এখন আমি একটুখানি পেস্ট, আদা, রসুন এটা রেখেছিলাম, এটা ঢেলে দিলাম। এখন এটার ভিতরে আমি একটু লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য করে এটা ঢেলে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চামচ নারকেল বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে সেই জন্য। সবজিটা আমার হচ্ছে, এই যে প্রায় হয়ে আসছে। আমি কোনো পানি দিই না, পানি দিব না, পানি ছাড়াই নিজেই অনেক পানি বের হয়েছে। এই ভাজিটা অনেক সুস্বাদু, মজাদার। এখন পানিটা শুকাবে, আমি কোনো পানি দিই না। হয়ে গেছে আমার চিচিঙ্গা সবজিটা আমার হয়ে গেছে। এই যে ভাজিটা হয়ে গেছে, আমি এক ফোঁটাও পানি দিই নাই, পানি ছাড়াই হয়ে গেছে। এখন আমি সার্ভ করবো। হয়ে গেছে আমার সবজিটা, চিচিঙ্গা সবজিটা হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে আমার। কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। সবাই আপনারা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তাই নানান রকম করতে হয়। আজকে আমি এভাবেই করছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখেছেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।